হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু প্রায় অনেক অনেক দিন পরে কিন্তু আমরা লাইভ স্ট্রিমে চলে আসলাম। এখান থেকে আমাদের এই চ্যানেলে কিন্তু 30,000, মানে 30,000 সাবস্ক্রাইব স্পেশাল কিন্তু আমরা এখান থেকে তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিয়েছি, 50% ডিসকাউন্ট। এখান থেকে বর্তমানে তোমরা তোমাদের গেমিং ইউআইডি দিয়ে 50% ডিসকাউন্টে তোমরা এই মুহূর্তে একটা উইকলি মেম্বারশিপ পেয়ে যাবে মাত্র 120 টাকায়। এবং এই মুহূর্তে তোমরা এখান থেকে একটা মান্থলি মেম্বারশিপ পেয়ে যাবে মাত্র 450 টাকায়। এবং আমাদের যে লেভেল আপ প্যাকেজটা রয়েছে, আমাদের এই নিউ লেভেল আপ প্যাকেজটা এই মুহূর্তে পেয়ে যাবে 220 টাকা দিয়ে। আমরা কিন্তু এইখান থেকে আমাদের এইখান থেকে চ্যানেলে 30,000 সাবস্ক্রাইব স্পেশাল কিন্তু আমরা এই অফারটাকে দিয়েছি।